তো চলছে ওল্ড দীঘা সমুদ্র সৈকতের স্নান ভাটার টাইমে। এরকম লোক কিন্তু প্রচুরই আছে, পর্যটক কিন্তু প্রচুরই আছে, দেখতে পাচ্ছ প্রচুর লোকই স্নান করছে এখানে এখানে। তো আপনারা যদি আসেন তো মজা করতে এখনই চলে আসো, ভালো লাগবে কিন্তু সবাইকে। আর চলছে ভালো ভালো ঢেউ, তার মধ্যে কিন্তু পর্যটক স্নান করছে, কোনো রিস্ক নেই অবশ্য এখন। চলছে ওল্ড দীঘা সমুদ্র সৈকত স্নান, অপূর্ব দৃশ্য। আজকে অবশ্য ভালোই সব পর্যটক কিন্তু স্নান করতে নামতে পারেছে। কালকে অবশ্য নামতে পারেনি, সবসময় জোয়ারই ছিল, রাতে গিয়ে ভাটা পড়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকার ভিডিওটা কন্টিনিউ করার, ভিডিও চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি ভিডিও সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। কত দূরে দূরে লোক যায় কিন্তু স্নান করছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।